রায়ান উঠে পড়েছে, মঙ্গলা বললো 11:30টায় আসবে। আর আমরাও রেডি হয়ে এই যে জিমে বেরোবো। মাম লিফট ডাকতে চলে গেছে। প্রচণ্ড রোদ, বেশ লেট জিমে যেতে, 8টা এখানেই বাজে। যাই হোক, গুড মর্নিং এভরিওয়ান, আমার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও আপাতত ঠিকঠাকই আছি। তো আজকে ব্লগটা একটু শুরু করেই বেরোলাম জিমে। প্রতিদিন তো জিম থেকে এসে তারপর ব্লগ করি, তাই আজকে একটু জিমে যাওয়ার আগে ব্লগটা শুরু করে বেরোলাম। তো এই ফোনটা নিয়ে যাচ্ছি না, যদি পারি জিমে গিয়ে আজকে ব্লগ করতে তাহলে নিশ্চয়ই ওই ফোনটা দিয়েই করবো। তো চলো এখন যাওয়া যাক জিমে, বাড়ি ফিরে তারপর দেখা হচ্ছে। আর যদি পসিবল হয় বললামই তো, তাহলে ওই ফোনটা থেকে ব্লগ করে এই ফোনটাতে নিয়ে এডিট করে নেবো। চলো এখনকার মধ্যে টাটা। যথারীতি জিমে গিয়ে আর ব্লগ করতে পারিনি, কারণ গান চলছিল, হাই ভলিউমে মিউজিক চলছিল, আর ভুলেও গেছিলাম মানে এক্সারসাইজ করতে করতে। বাজে 10:40, এখন আমি ব্লগ পোস্ট করিনি। এখন মামকে বললাম, মাম ব্লগটা পোস্ট কর। কেন জানো, ব্লিঙ্কিট থেকে, হ্যাঁ ব্লিঙ্কিট থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম, কারণ এই যে একটু এই ফিলে আনা আছে। আজকে রাত্রে রাজকে একটু আমি, মধুমিতা আর স্বর্ণা তিনজনে মিলে অনেকদিন ধরেই বলছিলাম খাওয়াবো, তো সেটা হচ্ছিল না। রান্না করেই খাওয়ানোর হয়তো আমাদের ইচ্ছে ছিল, কিন্তু পরিস্থিতির বশে সেটা আর হচ্ছে না। তো তার জন্য খাবার কিনে আনবো, আর শুধু বাড়িতে হবে হচ্ছে এই যে ফিলেটা কেনা আছে, এটা ভেটকি মাছের ফিলে, ফিশ ফিঙ্গার হবে। ওটা সরঞ্জামের কিচ্ছু গোছানো ছিল না, ওর বাবা সকালবেলা চেম্বারে বেরিয়ে গেছে, তো তার জন্য ব্লিঙ্কিট থেকে পুদিনা পাতা, ধনে পাতা এই সমস্ত অর্ডার ফর্ডার করে, হ্যাঁ এখন এই যে ব্লগ পোস্ট হচ্ছে আমার। সকালবেলা সুন্দর করে গাড়ির পুজো দিয়ে দিনটা শুরু করলাম, আর শেষ করলাম রান্না পুজোর প্রসাদ দিয়ে একদম। তো যেটা বলছিলাম, তো ব্লিঙ্কিট থেকে এগুলো অর্ডার ফর্ডার করি, এগুলো সমস্ত কিছু গুছিয়ে ফুছিয়ে নিলাম, নিয়ে আর এদিকে ভাতও হয়ে গেছে। আর রান্নায় কী আছে দেখিয়ে দিচ্ছি। রান্না কিছু করিনি, তাও রান্না বান্না যা আছে সেই দিয়ে এই বেলাটা হয়ে যাবে। তো চলো, এইখানে তো বাসনগুলো মেজেই রেখে গেছি, যেহেতু মঙ্গলা বললো 11:30টায় ঢুকবে। এখানে এবার যা পড়বে এগুলো মঙ্গলা ধোবে, আমাকে আগে সবার আগে এটা করতে হবে। এটা এখন নুন দিয়ে আর লেবু দিয়ে ম্যারিনেট করে রাখা আছে, এটা থাক 40 মিনিট 45 মিনিট যাই হোক থাক। আর এইদিকে আমি সমস্ত কিছু পেস্ট করে নিয়েছি, আদা রসুন পুদিনা পাতা ধনে পাতা কাঁচা লঙ্কা সমস্ত কিছু এই যে পেস্ট করে রেখে দিয়েছি। এটা ম্যারিনেট করে তারপর ফ্রিজে তুলে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। ভাত তো হয়ে গেছে দেখালাম, রায়ান খাওয়া হয়ে গেছে, দুধ কর্নফ্লেক্সই খেয়েছে, আর মাও দুধ কর্নফ্লেক্সই খাচ্ছে, আর আমি খাবো হচ্ছে এই যে দই চিড়ে। চলো এখন খেয়ে নিই, আবার পরে আসছি। এতক্ষণ এখানে জাস্ট মানে থান্ডারস্টর্ম, প্রপার থান্ডারস্টর্ম যাকে বলে, কি বিদ্যুৎ চমকালো, কি বাজ পড়লো, মানে আমি সত্যিই দেখিনি এত বাজ আর এত বিদ্যুৎ।
কখনো দেখিনি। ঠিক আছে ঠিক আছে, রাখ, আমি দেখছি। আর এইদিকে রান্না বান্না তো রাখ এখানে, আমি দেখছি বললাম তো। আর এদিকে রান্না বান্না আছে বলতে আজকে ওখানে তো ফল কেটে দিয়ে গেছে মঙ্গলা, মঙ্গলা সব পরিষ্কার করে দিয়ে গেছে। ওরা দুজন ডিমের অমলেট করেছে দুটো, আর কুতলি ভাজা আছে। রায়ান ঝুড়িগুলো সরা। সয়াবিন আলুর তরকারি আছে, এখানে ভাত আছে, একটা ডিম আছে, ডিমটা আমি খেয়ে নেব। আর এখানে এই যে ইয়ে আছে, ইয়ের ডাল, বলো কিসের ডাল এটা? দেখতে কে ফোন করেছে? চালতার ডাল বুকলি পিসি পাঠিয়েছে। আমি টক ডালটা না আম ছাড়া আর কিছু দিয়েই করতে পারি না, সেদিন বুকলি পিসি শুনে তো পাঠিয়েছে।
আমার হাতে ফোন তুলে দিল, মাকে ফোন করছে রনক স্যারের কাছে।
কার কাছে? ও আচ্ছা। তো যাই হোক, এখন আমরা এই দিয়ে লাঞ্চ সারবো, লাঞ্চ সেরে একটু যাবো মায়ের বাড়িতে। তো চলো আগে আগে তো তোর তো পড়াই আছে, আর আমি আরও যাবো দাদাইকে দেখতে।
কি সবাই যাবে? আমিও।
এই বাবা, আবার কিসের জন্য কারেন্ট গেল? ভগবান, কি যে হচ্ছে বুঝতে পারছি না আমরা এখন। যাই না, ওই আমাদের আবার জেঠিমাদের কারেন্ট চলে গেছে, চেঞ্জার পুরো পুড়ে গেছে বাজ পড়ে। জেঠিমা মানে 3C আর হচ্ছে 2C, এই দুজনের পুরো এটা অবস্থা হয়েছে। তো এখন লোকজন ডাকা হয়েছে, তারা এসে সব ঠিক করবে। এতক্ষণ এত কিছু করলাম কিন্তু ব্লগ করতে পারিনি এই সমস্ত জন্য। ফোনটা তো ঘরে ছিল, দৌড়োদৌড়ি করে যাচ্ছি ব্যাস।
কি এবার এটা কন্টিনিউসলি হতে থাকবে,
না, এটা মনে হয় সবারই হচ্ছে। যাই হোক চলো এবার খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে তারপরে আবার আসছি।
কন্টিনিউসলি হতে থাকবে, আবার বন্ধ হবে।
বেরিয়ে পড়েছি, খেয়ে দিয়ে বাসনপত্র মেজে ঠেজে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। সঙ্গে আছে রায়ান আর মাম। তারপর বল রায়ান, আমরা কোথায় যাচ্ছি?
দিম্মার বাড়ি।
ও তো পড়তে যাচ্ছে, ওর তো পড়াই ছিল, বাট বাবা একটু দেখা করতে চেয়েছিল, কালকে যেতে পারিনি বাপিন, তো আজকে যা না সবাই জানে এত বাজে ওয়েদার, এত এত বাজ পড়েছে, সুতরাং আমি হ্যাঁ যেতেই পারবো না।
আর দিম্মা জানে না, দিম্মাও জানে না, দাদাইও জানে না মনে হয়। কেউ আসবে না,
কিন্তু না, বাপিন বলেছে ওরকমভাবে কখনো বলে না।
দেখতে যেতেই হবে।
তো যাই হোক, ওই জন্য যাবো, তাই বেরিয়েও পড়েছি। বৃষ্টিটা এখন কম আছে, মেঘলা করে আছে, বাট বৃষ্টিটা কম আছে। বাবা, এখানে কোথা থেকে এত হেজি আসে বুঝতে পারি না মাঝে মাঝে। তো যাই হোক, বেরিয়ে তো পড়েছি, এবার যাই। মা তো পুরো সারপ্রাইজ, ক্যামেরাটা আগে থেকে অন করে রাখবো মায়ের মুখটা দেখানোর জন্য।
দাদা ভাইকে গেটটা খুলতে পারবো।
দাদাভাইকে কেন গেট খুলতে বলবো, মাকেই গেট খুলতে বলবো। যাই হোক চলো এখন যাওয়া যাক, পরে আসি। দাদাভাই এখন ঘুমোচ্ছে। পুজোর সব হোর্ডিং মোটামুটি বসে গেছে রাস্তার দুধারে। দাঁড়াও, জ্যামের মধ্যে এসে আমি ক্যামেরাটা অন করলাম। আচ্ছা চলো গাড়িটা চলুক, তারপর দেখাচ্ছি।
হুম।
না বৃহস্পতিবারে।
এই দেখো হোর্ডিং পড়ে গেছে, ওইখানটা বেশ ভালো সব পড়ে গেছিল, এখানে তো মাঝে মাঝে পড়েছে, মাঝে মাঝে বাঁশ পোতা আছে, এখানটা পুরোপুরি পড়েনি, এই যে সাইডে এগুলো পড়ে গেছে সব। আর এখনো পড়া বাকি আছে এখানে, দেখ না এখনো সব পড়েনি, দেখ না ওই যে খোপ খোপ করে রাখা আছে, এখনো পড়েনি। আর এখানেও বাঁশ করে রাখা আছে, পড়েনি।
করছে, কাজ করছে।
কাজ চলছে। আজকে তো সারাদিন এত বৃষ্টি হলো দুপুরের পর থেকে, দুপুরের পর থেকে ঠিক না, ওই 11:45 থেকে নেমেছে, 11:45, হ্যাঁ 11:45 12টা থেকে।
কাজই করতে পারেনি মোটামুটি। 12:10। হ্যাঁ, দিয়ে ভালো হয়েছে, ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ প্রচন্ড একটা বিশ্রী গরম, বিশ্রী গরম ছিল।
ভালো হয়েছে, ঠান্ডা হয়ে।
ওই দেখো আবার এখানে বসেনি, আবার ওই পাশে দেখো ডান দিকে বসে গেছে হোর্ডিং, ওই যে।
হ্যাঁ।
ঠিক আছে, যাই হোক চলো। আর রায়ানের আজকে ড্রেস কিনতে যাবো আমি আর রায়ানের বাবা, রায়ানকে পড়তে দিয়ে। তা চলো, রায়ানের বাবাও আসবে বাড়ি ফিরে, তারপরে আসবে। চলো এখন আমরা যাই।
আমি
মায়ের এক্সপ্রেশনটা দেখাতে পারলাম না ওখানে। হ্যাঁ তখন বৃষ্টি নেমে গেছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আমি আর মায়ের এক্সপ্রেশনটা দেখাতে পারলাম না।
সত্যি
আমার চুল বড় হয় না, আর মায়ের চুল কত বড়, অবস্থা।
সমানে বড় হচ্ছে, সমানে।
আর এইদিকে তো এই যে নখ কাটছে বাপিনের, বাপিন কাটছিল, এখন মামকে বললো, মাম কেটে দিচ্ছে।
হ্যাঁ, আরে বলিস না, ওর বাবা কালকে বলেছিল বিকেলবেলা
কি হলো, শরীর কেমন আছে? কি সমস্যা বলে দেখি, যখনই জিজ্ঞাসা করি ভালো নেই কেন, কি হচ্ছেটা কি তোমার? নানান রকম কি সমস্যা, কি সমস্যা? ওই বলতে তো হবে কি সমস্যা। তো জোর বল তো এখন তো বয়স হয়েছে, একটু তো জোর বল কম হবেই, তো কিছু করার নেই। এখন আর রাস্তাঘাটে একা একা বেরোনো যাবে না, ঘরের মধ্যেই থাকতে হবে, কিছু করার নেই। সোমবার বেরোতে হবে কোথায়?
রগ উঠে গেছে, পুরো রগ গুলো দেখা যাচ্ছে। আমার হাতে তো রগ দেখা যায় না। পুরো জিম গিয়ে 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 কে জিম মাথায় ঢুকেছে, ওই জিম আর বেরোবে না মাথার থেকে।
আর কিছু?
ও বাবা, দেখেছি। তুই একদম যাবি না জিমে, ওর কথা মতন ও যাক গিয়ে, তুই দিমার কথা মতন চলবি, ওর কথা শোনে না, ও যাক গিয়ে জিমে।
মাম তুই বহুত ফালতু আছিস।
না, ফালতু কে আছে ফালতু বলবি, তুই যাবি না, তোর পায়ের রগটা না দিচ্ছে।
ব্যাস পায়ের রক টেনে দিয়েছে, তুইও রোগা হয়ে গেছিস, 10 কেজি ওজন কমে গেছে, 10 দিন জিমে গিয়ে 10 কেজি ওজন কমিয়ে ফেলেছিস।
এই দেখ, তোর পায়ের রগটাও টেনে গেছে।
তোর এবার গিনিস বুকে নাম উঠবে।
বাচ্চা মেয়ে চেহারার মধ্যে গ্লসি ভাব থাকবে, কিচ্ছু নেই। না না, যাও ছিল মেয়েটার মধ্যে, তাও মেয়েটাকে টেনে টেনে জিমে নিয়ে গেল।
আর তোমাকে তো মনে হচ্ছে তুমি কোথা থেকে উঠে এসছো, কালো লাগছে মুখটা।
আমি আমার এইখান থেকে, ঠিক আছে, আমি এখান থেকে।
মাকে দেখো করায় আহে, এদিকে আয়, এদিকে আয়, ওইদিকে যা, ওইদিকে যা।
একটু রিকোয়েস্ট কি হয়েছে?
তুই এত লম্বা হচ্ছিস কি করে? একটু রায়ানকে লম্বা করে দে টেনে, করতে পারছিস না সেটা, সেটা তো করতে পারিস না।
ও রাই কিন্তু লম্বা হয়েছে। রাই তোর চোখটা গর্তে চলে যাচ্ছে কেন?
বাবা রায় তুই ইদানিং আরো লম্বা, পা দুটো এত লম্বা হলো কি করে তোর?
এই রাই, তোর চোখ দুটো গর্তে চলে যাচ্ছে কেন?
কি রে চলে যাচ্ছিস কেন?
আরে ওকে ওর মা ডেকেছে এখন জুতো কেনার জন্য, ও কিছুতেই যাবে না, তাও যাবে।
জুতো লাগবে না পুজোয়?
আগে জুতো লাগবে না, না ওর এখন
ওর জুতো কিনবে ও।
এখন তো যেতে ইচ্ছে করছে না, তা কি রিকোয়েস্ট করবি আমাকে?
রায়ান এসছে, ওর এখন রায়ান এসছে।
কি রিকোয়েস্ট করবি তুই?
তুমি একটু ফোন করে বলো
আমি একটু ফোন করে বলবো, কি বলবো বল?
যে একটু রায় যেতে পারবে না, রায়ান জোর করছে।
ও তাহলে আমার কথা শুনবে তো তোর মা?
যদি।
ঠিক আছে, দেখছি ফোন করে। মামের মোবাইল দেখার শেষ নেই। আর এতক্ষণ ধরে এই বিয়ে বাড়ির শাড়ি টাড়ি বাছা হচ্ছিলো, মায়ের ব্লাউজ পরে দেখা হচ্ছিলো। এখন একটু আমি যাই ওপরে বৌদির ঘরটা একটু দেখে আসি, অনেক দিন বৌদির ঘরে যাইনি। আর এখানে খবর চলছে, বাপির খবর শুনছে বৌদি, এখানে সব পড়াচ্ছে। আরও স্টুডেন্ট আসবে, আসেনি, তাই বেশি ব্লগ করতে পারলাম না, কথাই বলছিলাম। আর এই দেখো বৌদি কি সুন্দর পর্দাগুলো লাগিয়েছে, এখানে এটা, এখানে এটা। আর ও ঘরে তো আমাদের মতো লাগিয়েছে, ও ঘরে আর গেলাম না। বৌদি বেশ গেট আপটা চেঞ্জ করেছে, এ বেশ ভালো লাগছে বৌদি, খুব সুন্দর লাগছে।
যাও ওই ঘরে যাও। আমার ঘরে কালারটা আলাদা,
ও মা কি সুন্দর, এইদিকে এই পর্দাটা দিয়ে দিয়েছে পুরো হোয়াইট, এইদিকে এটা দিয়েছে, এটা তো আমার মতোই। অনেক নিট অ্যান্ড ক্লিন লাগছে, দেখেছো?
ওই জন্যই করা।
পুরো নিট অ্যান্ড ক্লিন। মানে আমার তো, আমি তো ফিল করেই আমার ঘরে রয়েছে ঠিক আছে, বাট তোমার ঘরে তো ছিল না, তুমি ভালো ফিল করতে পারবে। পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো। তোমার ঘরটা বেশি সুন্দর হয়েছে, তোমার বেডরুমের পর্দাটা বেশি সুন্দর হয়েছে, আমাদের থেকেও ভালো হয়েছে। এটা এখানে দিয়ে দিয়েছো, ভালো হয়েছে, এটা ইউটিলাইজ হয়েছে জায়গাটা, খুব সুন্দর হয়েছে ঘরটা, খুব সুন্দর লাগছে। এই ঘরটাকে সাজিয়ে নিলে দেখবে দারুণ।
আস্তে আস্তে।
ঠিক আছে, ও চলে এসছে, আমি বেরিয়ে আছি।
ষষ্ঠীটা বিবাহবার্ষিকীটা করেছে, ষষ্ঠীটা
মাম তুই তাহলে উঠে আমাকে ফোন করে দিস, আমি রাজুকে ফোন করে দেবো। ঠিক আছে, টাটা। তোমাকে বলছি।
ওদিকে তাকাচ্ছে।
হ্যাঁ টাটা
আর কিন্তু ইয়ে করিস
কাকি।
পাওয়া যাচ্ছে।
হ্যাঁ সে তো আমি রিকোয়েস্ট করবোই, গাড়িটা যেন পাওয়া যায়। ঠিক আছে চলো টাটা। বেরিয়ে পড়েছি আমি, আরও রায়ানের পাঞ্জাবিটা নেব, নিয়ে সোজা বাড়ির দিকে। মাঝপথে শুধু একটা খাবার কিনবো। তো চলো এখন যাই, রায়ানের পাঞ্জাবিটা দেখি পছন্দ হয় কি না। হয় কি না কি কিনতে আজকে হবে, যেখান থেকে হোক রায়ানের পাঞ্জাবি আজকে কিনতে হবেই। এসছি তো এখানে পাঞ্জাবি দেখতে, বাট হবে না বলছে। আচ্ছা এটা কি কাস্টমাইজ করা যাবে এই সাইজটা? ওই দোকানটায় ব্লগিং অ্যালাউ ছিল না দেখলে, তাই আমি ক্যামেরা অফ করে দিলাম। তো ওখানে হলো না রায়ানের সাইজ, কাস্টমাইজ করাতে হবে তবেই হবে। তো এখন তো আর টাইম নেই, যেহেতু নেক্সট রবিবারই এনগেজমেন্ট শোনাইয়ের, তো তার জন্য আর ওখানে রিস্ক নিয়ে লাভ নেই। এখানে প্রচুর পাঞ্জাবির দোকান আছে বাঘাযতীনে, ওখান থেকে একটা কোথাও থেকে পাঞ্জাবি নিয়ে ব্যাস চলে যাবো আমরা। দেখো বাঘাযতীনেও ভিড় নাকি?
এখানটা একটু ফাঁকা ফাঁকাই থাকে, আস্তে আস্তে যত ওই দিকটা যাওয়া যায় ভিড়। আর ধীরে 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 এক দু ফোঁটা বৃষ্টিও পড়ছে। আরেকটা দোকানে চলে এসছে, এখন খোঁজাখুঁজি চলছে পাঞ্জাবি। আসলে কালারটার জন্য সমস্যা হচ্ছে, কালার ম্যাচিং করে নেবো। আরেকটা দোকানেও গেছিলাম, ওখানে তো লিটারালি খারাপ ব্যবহার করেছে, তাই বেরিয়ে চলে এসেছি। এখন দেখি এগুলো। এটা ভালো লাগছে, এটা না, এটা আমার ভালো লেগেছিল, বাট এই কালারটা কোনোভাবেই যাবে না। বটল গ্রিন শাড়িটার সাথে কম্বিনেশন হচ্ছে ওই, হ্যাঁ কোনটা ওটা তো, হ্যাঁ মানে এগুলোর থেকে কালারটা ওটার সাথেই একমাত্র যাচ্ছে। চলো, নেওয়া হয়ে গেছে ছেলের পাঞ্জাবি দুটো, কিন্তু তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ ওটা একটু অল্টার করতে দিয়ে এলাম দোকানেই, ওর বাবা পরে নিয়ে যাবে। দুটো নিয়েছি, একটা এনগেজমেন্টে পরবে, একটা গায়ে হলুদের জন্য নিয়ে নিয়েছি, একেবারে কিনতেই হতো, অল্টার করতে হবে, একেবারে নিয়ে নিয়েছি দুটো। তো যাই হোক, এখন যাচ্ছি বাড়ির দিকে, একটা কাজ আছে, মানে খাবার নিতে হবে, কেন নিতে হবে কি নিতে হবে হয়তো বলেছি নাকি বলিনি, আমি এখন একদম ভুলে যাই, সেটা তোমাদের দেখিয়ে দেবো। চলো এখন আগে যাই খাবারের দোকানে। এখানে শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে, দারুণ, জাস্ট দারুণ।
দারুণ। এই দুর্গাটা মনে হয় অন্য কোথাও আছে।
হ্যাঁ, ভেতরে তো আর ঢুকতে পারছি না, রমরমা কাজ চলছে, আর এক সপ্তাহ বাকি। জাস্ট দেখো, অসাধারণ, দারুণ দারুণ, কি দারুণ, বাবা কি সুন্দর
কেটে কেটে দিয়েছে অলঙ্কারগুলো দেখেছি, গয়নাগাটিগুলো।
সুন্দর এখানে সব তৈরি করছে, দারুণ দারুণ, অসাধারণ, খুবই সুন্দর, চোখ ফেরানো যাচ্ছে না। মাম তো কুমোরটুলি থেকে ঘুরে এসছে, আগের দিন তোমাদেরকে দেখালাম ব্লগে। কিছু করার নেই, কিভাবেই বা করবে, কিভাবেই বা করবে। কার্তিক একটা বড় ঠাকুর হয়েছে তো, বড় ঠাকুর, ওই ভেতরেও কাজ চলছে, দারুণ। জাস্ট জ্যামটা দেখো, কি লেভেলের জ্যাম, মানে অল টাইম যখনই যাতায়াত করবে এই রাস্তাটা। এখন পুজো না, এখন আরো বেশি, আরো বেশি জ্যাম বেড়ে গেছে। আর হোর্ডিং তো এই দেখো, সব হোর্ডিং। এখন ক্যাম্পা কোলার অ্যাড, বাপ রে বাপ, পুরো হোর্ডিং জুড়ে এটা ক্যাম্পা কোলা।
নাম্বার টাম্বার
এই যে ও তো বুকিংয়েই থাকবে। আমরা এখন একটা গলির ভেতর দিয়ে ঢুকেছি, যে লেভেলের জ্যাম, যে লেভেলের জ্যাম, মানে বলবার মতো না। এবার মামরা যে কী করে আসবে, রাজুকে ফোন করেছিলাম, রাজুর ফোন লাগছিল না, রাজুকে পাইনি। এখন আমরা বৌদি ওখান থেকে একটা উবের বুক করে দিয়েছে, মামার রায়ন আসছে। যে লেভেলের জ্যাম, কখন ওরা বাড়িতে আসবে আমি জানি না। আমরা তো একটা গলির ভেতর দিয়ে ঢুকে আমরা এখন যাচ্ছি। বারবারই বলছিলাম তোমাদের খাবার আনতে যাচ্ছি, খাবার আনতে যাচ্ছি। হ্যাঁ, আজকে তো যেহেতু রাজকে খাওয়াবো আমি, মধুমিতা আর স্বর্ণা, তার জন্য আমি একটু বিরিয়ানি নিতে যাচ্ছি। ওইদিকে স্বর্ণাকে ফিশ ফ্রাই ম্যারিনেট করে দিয়েছি, বাদ বাকি কোটিংগুলো স্বর্ণা রেডি করে স্বর্ণা ওটা ফ্রাই করছে। আমি এখান থেকে বিরিয়ানিটা নেব, নিয়ে সোজা বাড়িতে যাব, গিয়ে তারপর ডলির ঘরে যাব। এই যে বিরিয়ানির দোকানে চলে এসেছি, এখন বিরিয়ানিটা নেব।
ওটা দিনই নিয়ে
ঠিক আছে, নিচে
চিকেনটা দেখে দেখে
বিরিয়ানি এখন দেওয়া হচ্ছে, বাড়া হচ্ছে। এই যে আমরা চলে এসেছি। কিরে ঠিক হলো? ফোন ঠিক করতে গেলি যে?
না, অন্য ফোন ঠিক করতে গেছি।
কিনে আনলি?
ওই ফোনটা একটু দিস না রে,
হ্যাঁ, ফোন কিনে আনলি?
যেটা চাপা পড়ে আছে।
চাপা পরে দেখার ইচ্ছে দেখ
1.5 লাখ টাকা গাড়ি চলে গেছে।
এই তো
বাবরে,
আমি বললাম 17-তে না 19-তে তো 17 লঞ্চ করেছে, ওর জন্য
এই তো এটা নাকি? ইমা, ডলি কি এই ফোনটা ইউজ করছে রাজ?
হ্যাঁ, ওর কাছে দুটো ফোন আছে।
ক্যামেরাটা ঠিক করে করো।
ও সরি, বেঁকে গেছে।
ওই স্যামসাং এর এই ফোনটা
এই যে ডলির এত টাকার ফোন, পুরো সত্যানাশ, অ্যাক্সিডেন্ট, পুরো
কালকে কিন্তু 17 লঞ্চ করেছে রাত। অ্যাপেল 17 কালকে লঞ্চ করেছে,
আমি এবার আসতে নিয়ে যাবো।
গাড়ি চলে গেছে।
এই এ তো আর সারিয়ে রিপেয়ারিং করে কোনো লাভ নেই,
না না, দরকার।
32,000 টাকা বলেছে।
32,000 টাকা বলছে খরচ,
এলসিডি তো চেঞ্জ করতেই হবে,
হ্যাঁ, দুদিকেই
পুরো গেছে,
বেকার হয়ে যাবে।
দুদিকেই।
ঠিকই
এই মালটা এরকম হয়ে গেছে দেখো।
যাচ্ছে তাই অবস্থা।
তিনটে চারটে গাড়ি ওপর দিয়ে বেরিয়ে গেছে
কার হাত থেকে পড়ে গেছে।
হাত দিয়ে পড়েন।
পকেট থেকে পড়েছে।
পকেট থেকে।
পকেট থেকে কি করে, পিছনে পকেটে?
এই দেখ,
এই পকেটে থাকলে পড়ার কথাই নয়, তার তো ফোন তো ছোট হয়ে গেল।
হ্যাঁ,
Why you drunken? ওর পিছনে
আমাদের খাওয়া স্টার্ট হয়ে গেছে।
কি হচ্ছে মধুমিতা?
এই যে ফিশ ফ্রাই দিয়ে মধুমিতা দি প্রচণ্ড ঠান্ডা লেগেছে, হাঁচিটা আটকে গেল। এই তুমি নিয়ে যাবে কিন্তু, ফিশ ফ্রাই ওখানে রাখা আছে।
আমার মনে হচ্ছে এখানে ঢাকা দিয়ে ফেলে দিলে ওরকম পড়ে আমি টাকাতে পারছি না, আমি সব ডবল ডবল দিচ্ছি।
এই যে আমরা ফিশ ফ্রাই খাচ্ছি, ওখানে সব ছেলেরা খাচ্ছে ফিশ ফ্রাই। এই যে এত ঘুম পেয়ে গেছে দাদা।
তোমার লাগবে?
মাম্মাম জামা পরেছে, মাম্মামকে মাম্মাম পুরো কুইন লাগছে তো।
প্রিন্সেস লাগে,
তোমাকে পছন্দ, তোমার পছন্দ হয়েছে মাম্মা? তুমি বলো একটু, তোমার পছন্দ হয়েছে? তোমাকে কে দিয়েছে জামাটা? কে দিল? এদিকে তাকাও।
আঙ্কেল।
কে আঙ্কেলটা? কে? কোন আঙ্কেল? কোন আঙ্কেল দিয়েছে? কোন আঙ্কেল? ওমা চোখ দিয়ে দেখাচ্ছে রাজের দিকে।
আর ডলি ডলি না না, ডুলি ডুলি।
এদিকে ডলিকে ডলি আর রাজকে আঙ্কেল। হ্যাঁ, ডলিকে ডুলি, এদিকে রাজকে আঙ্কেল।
না একটু মাম্মা।
নেমে একটু হাঁট দেখি।
যাও বাবার কাছে যাও, বাবার কাছে যাও, বাবার কাছে যাও তো। ও মা, এটা কিন্তু আমাদের পাড়ার নয়, এটা আমাদের এই পাড়ার, ওই পাড়ার নয়, এটা এই পাড়ার,
তুমি যেটা খাইছিলে সেটা না, যারা খাইছিল যেটা ওটা না?
এটা এই পাড়ার, আমাদের পাড়ার।
কোন পাড়া?
আর ওটা ছিল আমার আগের বাড়ির পাড়ার, এটা হচ্ছে এই বাড়ির পাড়ার।
এটা হচ্ছে কালীবাজার।
এটা হচ্ছে ও বলতে পারবে কোথায় এক্সাক্ট জায়গাটা তো জানি না, মানে তোমাকে চিনিয়ে নিয়ে যেতে পারবো, কিন্তু জায়গার নাম জানি না কোথায় এই বিরিয়ানিটা।
কালীবাজার,
তো যাই হোক, বিরিয়ানিটা ভালো।
কালীবাজার
ওই যে বললাম চেনাতে পারবে ও, চিনি আমি যেতে পারবো।
আসে না। হ্যাঁ, কালীবাজার নতুন হয়েছে, আসে না।
এই যে মাম, কিরে ভালো? তুই তো খেয়েছিস, আমরা তো গত সপ্তাহে খেয়েছি এই বিরিয়ানি। এখন এই তিনজন খাচ্ছে, আমরা পরে খাবো, আমরা এখন একটু গল্প করছি।
মাঝখানে মাঝখানে একদিন আমি নিয়ে রুটি নিয়েছিলাম, দেখলাম তিনটে তিনটে একটা
মাম্মাম ফার্স্ট ব্যাচে খেতে বসেছে, একটা লাস্ট ব্যাচ রানিং, এখনো মাম্মামের খাওয়া হয়নি। কেউ কিছু বলবে তোমরা মাম্মামকে? আর মাম্মামের মা অসহ্য ধৈর্যের পরীক্ষা দিচ্ছে,
না আমাদের খেতে কিন্তু ঘুমিয়ে পড়ছে না, এটাই
আর ওর মা যে খাওয়াতে খাওয়াতে ঘুমিয়ে পড়ছে না, কি ধৈর্য।
ও এবার দেখো, এবার পজিশন চেঞ্জ হয়েছে, ঘুমানো ঘুমানো এক।
আর আমি চুপচাপ চারদিকে ঘুরে টিভি দেখি, ভাবে এদের পাট কখন কি হবে, আমার ঘুম পায়, আমি ঘুমোতে যেতে পারি না, চুপচাপ বসে থাকি।
এখন আমার সরার আর ডলির খাওয়া বাকি আছে। মধুমিতার শরীরটা খারাপ, চলে গেছে।
এবারে যদি আমি আগে ঘুমোতে যাই, তো মা কি বলবে, মেয়ের যখন
রাজের আর ওদের দুজনে খাওয়া গেছে। রাজ কেমন খেলি বল?
অনেক ভালো।
রান্না করে তো খাওয়াতে পারলাম না আমরা কেউ, শুধু ফিশ ফ্রাইটাই হয়েছে।
কি অদ্ভুত।
আসছে বছর রান্না করে খাওয়াবো।
আসছে বছর বাঙালি খাওয়া খাবো।
সিনেমা অ্যামাজন প্রাইম রিসেন্ট নিয়েছি,
একদম একদম রান্না করেই খাওয়াবো, একদম 100% আসছে বছর বাঙালি খাবার।
তাহলে ও কত সুন্দর সুন্দর সিনেমা দিচ্ছিল।
12টা 20 বাজে, এসছি অনেকক্ষণ আগে। ওর বাবা ওই ঘরে শুতেও চলে গেছে, রায়নার মাম তো অনেকক্ষণ আগেই চলে এসছে, শুয়ে পড়েছে। ওর ঘরদোর তো ক্লিনই আছে। চলো এখনকার মতো ঘুমোতে যাই, একটু কাজ ছিল, কাজ করছিলাম, সেটাও হয়ে গেছে। আজকের মতো টাটা বাই, কাল আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Good night.